নিচু হয় আল্লাহ তার টেনে উপরে উঠায় আপনি সিজদায় সিজদা দেওয়া মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিশ্বনসী সাইয়দ বলেছেন বেশি বেশি সিজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে সম্মানিত ভাইয়েরা আমরা শুধু সিজদায় যে সুবহানাল রাব্বিয়াল আ'লা এটাই পড়ি তিনবার শুধু এটাই করি কিন্তু বিশ্বনসী সাইয়দ যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিশ্বনসী সাইয়দ সুবাহানা রব্বি আলা এর পাশাপাশি তিনি সেজদা যেয়ে পড়তেন সুবাহানা কা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এটা জানি না আমরা সুবাহানা কা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি এর অর্থ হচ্ছে হে আমার রব আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা বিশেষ সেজদা পড়তেন এছাড়া বিষ্ণুই পড়তেন সুবহান কুদুস রব্বুল মালা ওয়ার রূহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার 600 পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুবূহ তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিসমিল্লাহ আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহুম্মা ফিরিলি যুনুবি কুલ્લા ইত্তাহু ওয়া জুল্লা আউওয়ালহু ওয়া আখিরহু আলা নিয়তাহু ওয়া সিররা আল্লাহ আপনি আমার গুণা মাফ করেন ছোট গুণা বড় গুণা প্রকাশ্য গুণা গোপন গুণা ইচ্ছাই করেছে যে গুণা অনিচ্ছাই করেছে যে গুণা আল্লাহ সব গুণা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিষ্ণু ইসলাম ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে সেজদায় এই দোয়াগুলো লম্বা চোড়া দোয়া আপনারা করবেন তো যখন শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো